পিরোজপুর জেলার অন্যতম বিনোদনমূলক পার্ক হলো হরিণপালা river view eco park. Harinpala river view eco park 2014 সালে উদ্বোধন করা হয় এবং 2014 সাল থেকে 2020 সাল পর্যন্ত ভালোই চলছিল। তবে বর্তমানে সংস্কারের কারণে সব কিছু নষ্ট হয়ে পড়ে আছে। দিন দিন ধসে পড়তে আছে বিনোদনের সব কিছুই। ধ্বংস অবশেষের কাঠগড়ায় দাঁড়িয়ে আছে এই হরিণপালা রিভার ভিউ ইকো পার্ক। এখানে এসে আমরা যতটুকু জানতে পারি, রাজনৈতিক কারণে এই পার্কের মালিক পরিচালনা করতে পারতেছে না এই পার্কটি। তবে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, ভান্ডারিয়া উপজেলার নির্বাহী অফিসারের দায়িত্বাধীনে রয়েছেন রেহেনা আক্তার ম্যাম, তাকে দৃষ্টি আকর্ষণ করছি খুব শীঘ্রই যেন এই হরিণপালা ইভার রিসোর্টের সংস্কারের কাজ শুরু করা হয়। তাহা না হলে আমরা হারিয়ে ফেলবো এত সুন্দর ইভার রিসোর্ট। Amir Hossain Rafi.
Rafi, হ্যাঁ আমি দেখছি।
হায় রে হায়, হরিণপালা ইকো পার্কের একই অবস্থা রে ভাই। দেখেন তো কি অবস্থা, কোনো মানুষজন নাই, শুধু এই যে নষ্ট চেয়ারগুলো এখানে পড়ে রয়েছে। এবং কিন্তু শুধু এইখানে না, এইভাবে এই হরিণপালা রিসোর্টটা কিন্তু 6 একর জমি নিয়ে কিন্তু তারপর কিন্তু নির্মাণ করা হয় এই হরিণপালা ইকো পার্ক। 6 একর জমি কিন্তু অনেক আয়তন নিয়ে কিন্তু হরিণপালা রিসোর্ট, কিন্তু সব জায়গায় কিন্তু এরকমের কিন্তু সব কিছু নির্মাণ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ওই একটা আছে, তারপর এই যে পার্কটি ধ্বংস হয়ে গেছে, এই অবস্থা বর্তমানে। এই পার্কের কিন্তু খুব শীঘ্রই সংস্কার করা দরকার। এই হরিণপালায় কিন্তু রয়েছে পিরোজপুর জেলার সবচেয়ে উঁচু ওয়াচ টাওয়ার, এবং এইটাই কিন্তু সেই সবচেয়ে উঁচু ওয়াচ টাওয়ার। এবং এই ওয়াচ টাওয়ারটা কিন্তু 7তলা, আমি কিন্তু আছি 6তলা এবং একতলা উপরে, যেটা একতলায় ওঠা যায় না, শেয়ারে নাই যে এইটাই কিন্তু সর্বশেষ দেখা। এই আমি কিন্তু আছি এখন একেবারে শেষতলা, ষষ্ঠ তলা, এবং উপরে একটি যে দেখা যাইতেছে এটা কিন্তু ওঠা যাইতেছে না, শেয়ারই নাই। ও এই জায়গাটা কিন্তু খুব রিল্যাক্স। ও হাতি মামা এখানে খুব, ও এটা কি? এটা তো যে প্লাস্টিকের হয়, এগুলো তো প্লাস্টিক। আমি ভাবছি কি জানেন মাটির, কিন্তু এগুলো প্লাস্টিকের। এই যে, এবং এখানে আমরা যাই দেখি না কেন বানানি যে সবগুলো কিন্তু প্লাস্টিকের, এবং আমরা ভান্ডারিয়া পার্কে কিন্তু দেখছি কিন্তু মাটির, এবং এইটা কিন্তু প্লাস্টিক। এই যে ডোল সিস্টেম কিন্তু বাজতে আছে। এখান থেকে কিন্তু ট্রেন লাইন যাচ্ছে, যে বাচ্চার যে ট্রেন চটে ট্রেন লাইন যে অবস্থাটা দেখেন, এই যে বোঝা যাচ্ছে এইখানে বিগত 2 বছরে হয়তো ট্রেন চলাচল করে নাই। ট্রেন বলতে এই যে ছোটো বাচ্চার ট্রেন মূলত ওইগুলো আর কি দেখায়। ও তবে জায়গাটা কিন্তু খুবই সুন্দর আছে, কিন্তু সংস্কারের কারণে কিন্তু এই জায়গাটা কিন্তু এই ধরনের পরিবেশ বর্তমানে। ওই যে দেখেন ট্রেন, এটা কিন্তু মূলত ট্রেন।
এই জায়গাটা যদি সংস্কার করা হয় তাহলে কিন্তু এখানে হয়তো মানুষজনের চাপ আরও অনেকটা বৃদ্ধি পাবে। এবং এই যে দিন দিন কিন্তু এগুলো নষ্ট হয়ে যাইতেছে, যে দেখেন একেবারে কিন্তু নষ্ট হয়ে যাইতেছে। এগুলো ট্রেন চলাচল করতো এই যে এই রোডে। এবং যাই দেখায়, ও আইতে কি যে টাফ ব্যাপার, আইতে সংস্কারের কারণে কিন্তু ধ্বংসবশেষ একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে বর্তমানে এই হরিণপালা ইকো রিসোর্ট। কত আশা বা কত ইচ্ছে নিয়ে কিন্তু এটা নির্মাণ করা হয়েছে, কিন্তু দেখেন এখন ধ্বংসবশ। বা এটা কিন্তু হয়তো কখন চালু হয় নাকি ওটা কিন্তু জানা নেই। কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু এটা পার্কটা নির্মাণ করা হয়েছিল, তো পার্কের ঐতিহ্য কিন্তু ধরে রাখতে পারে নাই এবং খুব শীঘ্রই কিন্তু এই পার্কের সংস্কার করা দরকার। তারপর কিন্তু এখানে কিন্তু আরও অনেক কিছু রাখা আছে, যে এখানে কিন্তু বাচ্চাদের জন্য, কিন্তু এগুলো কিন্তু নষ্ট হয়ে যাইতেছে, কিন্তু রং ঠিক আছে, কিন্তু মানুষজন যেহেতু আসে না এই কারণে কিন্তু এগুলো বন্ধ রাখা হয়েছে। তারপর কিন্তু আরও পাশে, এবং এই পার্কটা কিন্তু 6 একর জমি নিয়েও কিন্তু এখানে পার্ক নির্মাণ করা হয়েছে, 6 একর। এবং আপনি বুঝতে পারছেন 6 একরে কতখানি জায়গা নিয়ে পার্কটা নির্মাণ করা হয়েছে। ও এবং এই যে এখানে মোটামুটি মানুষজন, এই যে দেখেন অবস্থাটা কি একদম ভুতুড়ে অবস্থা। আমরা দেখতে পাই যে ভূতের যে শুটিং হয় ওই রকমের কিছু এখানে দেখা যায়, যে ঝোপ জঙ্গলে ভরা। কিন্তু সবচেয়ে আকর্ষণীয় সুন্দর হলো এই যে পুষ্কুনির ভিতরে যে এই রকমের করা হয়েছে এই আকৃতি, এবং কিন্তু এটা কিন্তু দেখতে আমার কাছে খুবই সুন্দর লাগে। এবং সবচেয়ে আকর্ষণীয় কিন্তু এইটা, কারণ আমার কাছে ড্রোন নাই, ড্রোন দিয়ে যখন ভিডিও করে তখন কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায়। ওইখানে কিন্তু মানুষ খুব আকর্ষণ করে ড্রোনের ভিডিও, এক ড্রোনে কিন্তু সব দেখা যায়। আসলে কিন্তু সুন্দরভাবে উপস্থাপনা করে চিপায় চাপায় যে কোনখানে কী আছে ওইগুলো কিন্তু আর ড্রোনে বিছাইয়া ওগুলো উপস্থাপন করা হয় না, ড্রোনে এক ড্রোনে সব দেখা যায়। এবং আকর্ষণীয় যে ওই যে অষ্টাওয়ার পাশাপাশি এই যে পুষ্করণের ভিতরে গোল চত্বর, এটাই কিন্তু আকর্ষণীয় বর্তমানে সবচেয়ে। আঙ্কেল, পুষ্করণীর পানি ভালো আছে, গোসল করা যাবে?
হয় হয়।
যাবে। পানি তো দেখতে মনে হয় যে ময়লা দেখে মনে হয় যে পানি নষ্ট।
তো পানি হেলা।
ও হেলার জন্য মানে দেখা যায় যে পানি নষ্ট।
এমনি তো হেলা এই। এ ময়লা এমনি।
ও আমি এখন গোসল করবো এখানে। কিন্তু আরও একটু অস্টার আছে, এটা মধ্যে কিন্তু ছোটো। যাই হোক, এটা কিন্তু সবাই ব্যবহার করে, কারণ ওইটা অনেক উঁচু এবং এখন কিন্তু সবাই উঁচু তুলতে পছন্দ করে না। বাট আমাদের মতো যারা আছে, আমরা যারা বড় করি, তারাই কিন্তু মূলত ওই অস্টার ব্যবহার করে থাকে। বাট পার্সোনালি আমি এখানে এসে যতটুকু দেখলাম সবাই অস্টার হিসেবে এইটাই ব্যবহার করে থাকে। আর এবং এইখানে কিন্তু কিছু গড় রয়েছে, এইগুলো কিন্তু নষ্ট হয়েছে, কারণ যেহেতু এই পার্কটা কিছুদিন ধরে কিন্তু এখানে বন্ধ আছে। এবং এই পার্কের যে মালিক, সে মালিক কিন্তু যাই হোক রাজনীতির কারণে কিন্তু এই পার্কটা অত সুন্দরভাবে কিন্তু পরিচালনা করতে পারতেছে না, সেই কারণে কিন্তু পার্কটার এই অবস্থা এখন বর্তমানে। এবং এই যে এটা কিন্তু হয়তো মঞ্চ, এখানে যদি কোনো অনুষ্ঠান হইতো, এবং এই যে মাঠ, এটা বসে কিন্তু অনুষ্ঠান করা হইতো। এবং এই সাইডে কিন্তু রয়েছে মাঠ। উফ, এবং যে সুন্দর যে এই যে এগুলোকে বলে কি, এবং এই যে এই সাইডে হয়তো একটা রিসোর্ট সিস্টেম করেছে মানুষের থাকার জন্য, বা জানি না, যাই দেখি এখন না জানি কিছু বলা যাবে না। এইখানে যারা মেয়ে মানুষ তো খুব সুন্দর একটা খাট দেখা যাচ্ছে ভিতর, তারপরে এই যে ডাইনিং টেবিল, এবং এইগুলো কিন্তু আগে খুবই সুন্দর ছিল এবং বর্তমানে সংস্কারের কারণে কিন্তু এই পরিবেশ এবং এই পরিস্থিতি পার্কের। এই সাইডে কি করা হয়েছে দেখা যাক, এই যে দেখা যায় পাহাড়ের মতো, আসলে এটা কি? ও মাই গড, এখানে কিন্তু অনেক আয়োজন করে কিন্তু এই পাহাড়টা নির্মাণ করা হয়েছিল। এই যে এইটা কিন্তু সিমেন্ট দিয়ে কিন্তু বানানো হয়েছে এই পাহাড়টা, এবং উপর থেকে কিন্তু পানি পড়তো, ছড় ছড় করে পানি পড়তো, এবং সেই অপরূপ সৌন্দর্য দৃশ্যটা কিন্তু এখন আর দেখা যায় না, কারণ যেহেতু পাহাড় একেবারে ধ্বংসশেষের মানে কাঠগড়ায় দাঁড়িয়ে বলতে গেলে পাহাড়টি ধ্বংস হয়ে যাইতেছে দিন দিন, এই কারণে মূলত। বাট একটু উপরে উঠে আপনাদের দেখাই আমি, একটু উপরে ওঠা যাক, চলেন কোন দিক দিয়ে উপরে ওঠা যায়। Amir Hossain Rafi, আমার ফেসবুক পেজ
ফেসবুক পেজ কি?
Amir Hossain Rafi.
রাফি, হ্যাঁ আমি দেখছি, আমি রাফির আমি দেখছি ফেসবুক।
তো আমার এই যে বান্ডারি এনে অনেক ভিডিও বানানো হয়েছে।
কয়জন আপনারা?
আমি বর্তমানে একা আসছি,
হ্যাঁ, একা।
ওরা আলাদা।
ওরা আলাদা, ওরা স্কুলে ছিল।
আমি মাত্র আসছি অনেক খোঁজাখুঁজির পরে ম্যাপে যাই আর একদিকে 5 কিলোমিটার দূরে চলে গেছি ভুলে।
ও, উনি চলে গেছিল।
হ, এই সাইকেলে 5 কিলোমিটার গেলে আবার 5 কিলোমিটার 10 কিলোমিটার হয়ে যায়।
লোকেশন দেখলে তো লোকেশন দেখলে তো হয়ে যায়।
ভাই লোকেশন কি জানেন, ম্যাপে আমার নিয়ে গেছে ওই জায়গায়, তারপর নেটটা ঠিকমতো কানেক্ট হয়েছে পরে দেখি আমি 5 কিলোমিটার দূরে চলে গেছি।
5 টাকা যাওয়ার সময় নিয়ে যায়।
আচ্ছা।
তোমার 5 টাকা আছে নাকি যেহেতু ইয়ার কাছে
জাফর ভাইয়ের কাছে মনে হয় নেই।